আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। দেখতে পাচ্ছেন যত দূর পর্যন্ত চোখ যায় গরু আর গরু। দুই হাজার পঁচিশ কুরবানির গরু, বড় বড় সাইজের গরু, মাঝারি গরু। চৌগাছার হাটে হাসিল গরু প্রতি পাঁচশো টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু কেনে তার জন্য কিন্তু হাসিল কম আছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখাবো আমরা দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী কুরবানির গরুগুলো কে কত টাকা দাম চাচ্ছে, কত টাকায় বিক্রি করবে। বড় বড় গরু, মাঝারি সাইজের গরু, দরদাম জানাবো। তো আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন, দেখতে পারবেন গরু, সুন্দর সুন্দর গরু, জানতে পারবেন দাম। তো চলুন আমরা কথা বলার চেষ্টা করি ব্যাপারী ভাইদের সাথে, জানানোর চেষ্টা করি আপনাদেরকে গরুর দরদাম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে একটা গরু, খুব সুন্দর সুটামদের গরু। চাচা, এটা কোন জায়গার গরু?
এটা কোটচাঁদপুরে গরু দুটো।
দাঁতে কয়টা? দাঁতে দুইটা। দর্শক বন্ধুরা, দুই দাঁতের কোটচাঁদপুরের গরু আপনারা দেখতে পাচ্ছেন। দুই হাজার পঁচিশ কুরবানিতে যে গরুগুলো সেরা সেরা গরু হবে, আইকনিক গরু হবে, তার মধ্যে অন্যতম নাকি চৌগাছার হাটে আজ আমদানি হয়েছে।
জি,
চৌগাছার হাটের কয়েকটা সেরা গরুর মধ্যে একটা। তো এই গরুটা আপনি কত চাচ্ছেন?
আমি চাচ্ছি দুশো নব্বই
দুই লাখ নব্বই। এটা আপনার চাওয়া দাম।
চাওয়া দাম, চল্লিশ পঁয়তাল্লিশ হলে দুইশো।
বিক্রি নিয়ত কেমন? কত? চল্লিশ পঁয়তাল্লিশ। শুনলেন দর্শক বন্ধুরা, দুই লাখ চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে এই যে গরুটা বিক্রি করে দিবে। আচ্ছা, গোস্ত কতটুকু হতে পারে চাচা? আট মন, সাড়ে আট মন বলতেছে, সাড়ে আট মন। আপনারা একটু কমেন্ট করবেন যে সাড়ে আট মন হবে কিনা। গরুর কিনা বেচা চলছে, সুন্দর সুন্দর গরু, সুটামদের গরু আপনারা দেখতে পাচ্ছেন। দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী গরু। চাচা ভালো আছেন? কয়টা আছে আজকে?
আছে সাইড।
চারটা। এখানে পরপর তিনটাই তো আপনার নাকি?
হ্যাঁ, তিনটে
পরপর তিনটা। দর্শক বন্ধুরা, মাঝারি সাইজের ষাঁড় গরু। তো এগুলো পার পিস কেমন চাচ্ছেন চাচা?
পাঁচটি বাবু বিয়াল্লিশ কে পিস।
এক লাখ বিয়াল্লিশ করে পার পিস। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, এক একটা
লাইভে আয় এত গরু আজকে দেখে পাগল হয়ে যাবেন লোক।
এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা করে চাচ্ছে পার পিস। যদি দেখাই চৌগাছার হাট থেকে। দাঁতে কয়টা করে চাচা?
হ্যাঁ, সাইড দুটো দুটো কে
দাঁতে দাঁতে কয়টা করে? দুই দাঁত করে। এগুলো কি জাতের গরু?
এই সব এই পাবনা
পাবনাই ষাঁড় গরু। তো কত করে হলে আপনি বিক্রি করে দিবেন চাচা?
ওই পঁচিশ তিরিশ কেজি দিয়ে দেবো।
মানে এক লাখ পঁচিশ তিরিশ। আচ্ছা আচ্ছা, কুরবানির উপযোগী এই যে গরুগুলো এক লাখ পঁচিশ তিরিশ হাজার টাকা করে হলে বিক্রি হবে। দেখছেন আপনারা, দেখাচ্ছি আপনাদেরকে, জানাচ্ছি দাম।
দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগীর গরুগুলোর দরদাম। কোনটা চাচা আপনার? এটা এটা কি জাতের গরু?
হ্যাঁ, দেশি গরু,
দেশাল জাতের গরু। শুনলেন দর্শক বন্ধুরা, লাল গরু, দেশাল জাতের গরু। যদি দেখাই যশোর জেলার চৌগাছার হাট থেকে দেখতে পাচ্ছেন সুন্দর গরু, সুটাম দেহ। কত চাচ্ছেন?
একশো পঁচাশি
একশো পঁচাশি। এটা চাওয়া দাম।
চাওয়া দাম,
কত হলে বিক্রি করবেন?
ষাট হলে বেচবো, এক লাখ ষাট।
মানে এক লাখ ষাট। দাঁতে কয়টা?
দুইটা।
শুনলেন দর্শক বন্ধুরা, দুই দাঁতের এই যে গরুটা এক লাখ ষাট হাজার টাকা হলে বিক্রি করবে। কোন জায়গার গরু?
পঁচাত্তর,
কোটচাঁদপুরে। তো কুরবানির বাজার কেমন দেখছেন?
টুকটাক
টুকটাক। কত হাজার টাকা চলতেছে মাংসের মন?
তিরিশ বত্রিশ।
তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা মন চলতেছে। আর শুনতে পেলেন দর্শক বন্ধুরা, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি। গরুর কিনা বেচা চলছে। চৌগাছার হাট বিশাল বড় গরুর হাট। যে সামনে একটা গরু। চাচা ভালো আছেন? গরুটা কত চাচ্ছেন?
রাশি বান্ন, একশো বান্ন,
কত? বাহান্ন। আর শুনলেন দর্শক বন্ধুরা, এক লাখ বাহান্ন হাজার টাকা এই যে গরুটার দাম চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ওই পঁয়ত্রিশ চল্লিশের নিচে দাম আছে,
মানে এক লাখ পঁয়ত্রিশ চল্লিশের নিচে। এটা দাঁতে কয়টা?
তাতে দু লাখ
দাঁতে দুইটা। দর্শক বন্ধুরা, দুই দাঁতের এই যে গরুটা এক লাখ পঁয়ত্রিশ চল্লিশের নিচেই দাম হচ্ছে। তো কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
সাড়ে চার মন তো।
সাড়ে চার মণ। এখন কত হলে বিক্রি হবে?
এখন আমরা চব্বিশ বিয়াল্লিশ হলে বেঁচে দেবো।
মানে এক লাখ বিয়াল্লিশ। আচ্ছা আচ্ছা, শুনলেন বন্ধুরা, বলতেছে এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা হলে এই যে গরুটা বিক্রি করে দিবে। একটু কমেন্ট করে জানাবেন যে কতটুকু গোস্ত হতে পারে আর কত দাম। আপনাদেরকে দেখাচ্ছি কুরবানিতে যে গরুগুলো কেনা বেচা হবে বা হচ্ছে সেই ধরনের গরু, গরুর দাম জানাচ্ছি। এই যে একটা গরুর জন্য কথাবার্তা চলছে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কোন জায়গার গরু?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এ কোটচাঁদপুরের গরু।
এটা কোটসাদপুরি গরু,
আপনারা শুনলেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন মন মাতানো সুন্দর সুটাম দেহের গরু। গরু যদি দেখায় অনেকেই দেখা দেখি করছে। এই যে গরুটা দাঁতে কয়টা আছে ভাই?
রাতে সাইডটে।
দাঁতে চারটা। তো কেমন দেখছেন আজকের বাজার?
আজকে বাজার খুব একটা ভালো না, আমদানি বেশি, কাস্টমার কম।
আমদানি কেমন? আমদানি বেশি।
দাম আছে তিনশো দুশো নব্বই।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে গরুটা দুই লাখ নব্বই চাচ্ছেন। আচ্ছা, দুই লাখ নব্বই হাজার চাওয়া দাম। যদি দেখাই বন্ধুরা গরুটা আপনাদের, ভাইজান, কত হলে বিক্রি করে দেওয়ার ইচ্ছা আছে? ফিক্সড বলবেন।
আড়াইশোর কিছু উপরে হলে বেচা কেনা নিয়ে
আড়াইশোর কিছু উপরে। ক্রেতা ভাইরা কেমন বলছে দাম?
একটু ভাঙতে বলছে, আড়াইশো একটুকুন ভাঙতে বলছে।
কত? আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, আড়াইশো ভাঙতে বলতেছে, আড়াইশো হলে ওনার ইচ্ছা আছে বিক্রি করে দিবে। এরই মধ্যে দেখতে পাচ্ছেন এই যে সামনে একটা গরু, খুব সুন্দর গরু, সুঠাম দেহ, দুই হাজার পঁচিশ কুরবানির উপযোগী গরু। এই গরুটা কত চাচ্ছেন ভাইজান?
দুইশো কুড়ি,
দুইশো কুড়ি। গোস্ত কতটুকু হতে পারে বলে ধারণা করছেন? জি, সাত মন। হ্যাঁ, বলতেছে সাত মন। দর্শক বন্ধুরা, এই যে গরুটার গায়ে গোস্ত হতে পারে। কত হলে বিক্রি করে দিবেন?
আশি, একশো আশি পঁচাশি।
কত আশি? আচ্ছা আচ্ছা, শুনলেন বন্ধুরা, এক লাখ আশি পঁচাশি হলে বিক্রি করে দিবে। দেখাচ্ছি, জানাচ্ছি দাম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে সামনে একটা গরু, খুব সুন্দর গরু, মাঝারি সাইজের দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী গরু। কেমন দেখছেন ভাই বাজার পরিস্থিতি?
বাজার পরিস্থিতি ভাই খুব বেশি ভালো না,
খুব বেশি ভালো না। এই গরুটা আপনি কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি তিরিশ, একশো তিরিশ,
কত? তিরিশ? শুনলেন দর্শক বন্ধুরা, এক লাখ তিরিশ হাজার টাকা এই যে গরুটার দাম হাঁকাচ্ছে। বলতেছে বাজার পরিস্থিতি ভালো না। তো কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
চার মত,
চার মন। কত হাজার টাকা হলে এখন বিক্রি করবেন?
এটা এক লাখ ষোলো হাজার হলে বিক্রি।
এক লাখ ষোলো হাজার টাকা হলে বিক্রি করবে, বলতেছে চার মন গোস্ত হবে বলে দাবি করছে। দেখাচ্ছি দর্শক বন্ধুরা, দাম জানাচ্ছি। গরুর কিন্তু বেচা বিক্রি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন চারি সাইডেই গরু। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে সামনে একটা গরু, দুই হাজার পঁচিশ কোরবানি উপযোগী গরু। ভাইজান ভালো আছেন?
জি ভালো ভাই।
কেমন দেখছেন কোরবানির বাজার?
বাজার ভাই সেরকম ভালো না ভাই,
আমদানি তো দেখছি প্রচুর,
গরু আমদানি বেশি, পাড়ি নেই।
আমদানি বেশি পাটি নেই। শুনলেন দর্শক বন্ধুরা, আমদানি বেশি পাটি নেই। দেখতে পাচ্ছেন এই যে গরুটা চাচ্ছেন কত?
ভাই চা দাম পঞ্চান্ন ভাই, একশো পঞ্চান্ন।
কত? পঞ্চান্ন। দাঁতে কয়টা?
রাতের দোকান
আচ্ছা, দাঁতে দুইটা, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা চাচ্ছে। শুনলেন, কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
বসে আছে সাড়ে চার ভাই, সাড়ে চার মিনিট
সাড়ে? আচ্ছা আচ্ছা, শুনলেন বন্ধুরা, সাড়ে চার মণ গোস্ত আছে বলে ধারণা করছে এই যে গরুটার গায়ে। তো কত হলে আপনার বিক্রি করে দেওয়ার নিয়ত আছে?
ভাই। আমি পঁয়ত্রিশ হলে ব্যস্ত, এক লাখ পঁয়ত্রিশ।
মানে আচ্ছা আচ্ছা, এক লাখ পঁয়ত্রিশ হাজার হলে এই যে গরুটা বিক্রি করে দিবে। আপনারা শুনতে পেলেন দর্শক শ্রোতা, আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করলাম যশোর জেলার চৌগাছার হাট থেকে দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী গরুর দরদাম জানানোর চেষ্টা করলাম। আপনারা দেখলেন বেশ গরু এসেছে, গরুর কিনা বেচা চলছে। তো চৌগাছার হাট থেকে ভিডিওটি শেষ করছি। আপনারা চাইলে আসতে পারেন এই হাটে, এসে দেখে নিজেদের মতন করে গরু ক্রয় বিক্রয় করতে পারবেন। ধন্যবাদ।